কানামাছি ভো ভো, বাংলাদেশকে গোল বন্যায় ভাসিয়ে এ কেমন করে হারালো ব্রাজিল। ব্রাজিলের মতো মহা দলের বিপক্ষেই বোঝা যায় বাংলাদেশ কতটুকু বিশ্বকাপ খেলার সম্ভাবনা দেখে। লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিলের কাছে এ কেমন করে হারলো বাংলাদেশ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশেষে বাংলাদেশ ভক্তদের স্বপ্ন পূরণ, লাতিন বাংলা সুপার কাপে মুখোমুখি বাংলাদেশ ব্রাজিল। বাংলাদেশের মাঠে আগমন ঘটল ব্রাজিলের। উদ্বোধনী ম্যাচে ব্রাজিল দলের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ রাইজিং স্টার দল। শুরু থেকে অবশ্য দাপটীয় ফুটবল খেললে বাংলাদেশ। ম্যাচের বয়স যখন বিশ পেরোলো তখনই খেল হারালো বাংলাদেশি ফুটবলাররা। ম্যাচের বয়স যখন সাতাশ মিনিট, প্রথম লিড পায় ব্রাজিল। এক মিনিট যেতে না যেতেই আক্রমণে গিয়েছিল বাংলাদেশ, তবে গোলরক্ষককে একা পেয়েও গোল করতে ব্যর্থ হলেন বাংলাদেশি ফুটবলাররা। তার এক মিনিট যেতে না যেতেই অর্থাৎ ম্যাচের বয়স যখন ত্রিশ মিনিট, আবারও লিড পায় ব্রাজিল, যার ফলে প্রথমার্ধে দুই শূন্য গোলে বিরতিতে গিয়েছিল ব্রাজিল। দ্বিতীয় অর্ধে এসে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল, বাংলাদেশকে যেন পাত্তাই দিতে চাইলেন না। ম্যাচের বয়স যখন চুয়ান্ন মিনিট, তৃতীয় গোলের দেখা পেল ব্রাজিল। এরপর ম্যাচের বয়স যখন চৌষট্টি মিনিট, আবারও চতুর্থ গোলের শিকার হলো বাংলাদেশ। মূল কথায় প্রথমার্ধে দাপট দেখালো বাংলাদেশ, শেষ ভাগে এসে অসহায় ছিল ব্রাজিলদের কাছে। একের পরে এক, একের পরে এক ব্রাজিলের কাছে গোল বন্যায় ভাসতে হয় বাংলাদেশের।